প্রার্থী দিতে যাই, আমরা যদি প্রার্থী দিতে যাই, সেখানে আমরা বিজেপি করার জন্য আমরা সবাইকে মারবে কেন মারবে সেটা হচ্ছে প্রশ্ন। আমরা প্রশাসনকে জিজ্ঞাসা করতে যাই, আমরা বিজেপি করব, আমরা নমিনেশনের সমবায় নমিনেশন করব, সেখানে আমাদের মারবে।
ঠিক আছে, ফোনটা কার? এই ফোনটা কার?
তো যেই তৃণমূলের কর্মীরা যেই তৃণমূলের কর্মীরা মারবে, আমরা তাদেরকে প্রশ্ন করতে পারি না, আমরা
আসো এদিকে, আসো এদিকে, আসো দেখি, এসে আসো দেখি, এদিকে আসো দেখি, এদিকে আসো দেখি।
এবার স্যার বলুন, এখানে কি নমিনেশনটা কি এখানে হচ্ছিল না ওখানে হচ্ছিল সেটা জিজ্ঞাসা করুন।
তাদেরকে প্রশ্ন করতে পারি না,
তাহলে এখানে মারধর আরম্ভ করলো কেন?
এখানে কি হয়েছিল? এইখানে কি হয়েছিল?
এখানে তো বলুন।
আমাদের প্রার্থী যে যাকে দাঁড় করেছিল শম্ভু মাইলি, আপনি এআরএস জিজ্ঞাসা করুন যে আমাদের ফার্স্ট ক্যান্ডিডেট যেখানে সিগনেচার করেছিলাম তার নাম হচ্ছে শম্ভু মাইলি। শম্ভু মাইলি বাড়ি ঠিক ওই জায়গাটা। প্রত্যেকটা গ্রামবাসীকে জিজ্ঞাসা করুন যে শম্ভু মাইলি বাড়ি কোথায়, ঠিক ওই জায়গাটা, ওই জায়গাটা বাড়ি। আজকে ওর বাড়িতে আমি বললাম যে দেখো, আমি পুলিশ প্রশাসনের সঙ্গে আমি কথা বলেছি, বড়বাবুকে আমি ফোন করেছি, আপনি ইনফর্ম করুন, বড়বাবুকে আপনি সরাসরি ফোন করুন যে মন্ডল সভাপতি অমর মুর্মু আপনাকে ফোন করেছিল ওখানে। আমি বড়বাবুকে নিজে ফোন করেছিলাম যে আমাদের প্রত্যেকটা কার্যকর্তাকে মারধর করে বার করেছে, আপনি কোনো ব্যবস্থা নেবেন কি নেবেন না। আমি এটা বলেছি, তার বিরুদ্ধে আমরা আগামীকাল কালকে মল্লিকপুরে আমরা পথ অবরোধ করবো এবং ধনিয়াখালী থানা পুলিশ প্রশাসন যতক্ষণ না আসছেন যে আমরা বিরোধী করার জন্য কেন সমবায়তে কেন আমরা প্রার্থী দিতে পারবো না, এর উত্তর যতক্ষণ না ওসি সাহেব দিতে পারবেন না, আমরা কালকে তার বিরুদ্ধে ওখানে আমরা মল্লিকপুরে আজকে আমরা যে প্রার্থী, আমাদের যে প্রার্থী যাকে করেছিলাম তাকে মেরেছে, তার বাড়িতে আমরা ছিলাম, আমরা তার বাড়িতে ছিলাম।
আজকে ঝামেলা হলো কেন? আজকে ঝামেলাটা কেন হচ্ছে?
তাকে আমি বলেছি যে কোনো রকম অসুবিধা হলে, কোনো রকম যদি কোনো সমস্যা হয় তুমি আমাদের বলবে। আর যেই ছেলেটি যেই ছেলেটি মারধর করেছিল সেই ছেলেটি, বলুন
আমি ওই কথা শুনতে চাইছি না। আজকে যে ঘটনাটা, এখানে যে ঘটনাটা হয়েছে সেটা বলুন।
কি ঘটনা ঘটেছে,
এখানে কি মারামারি করছেন কেন এরকম ধরো?
আমি আমাকে মার
আমাদের আমরা আসছিলাম, আমরা গাড়ি নিয়ে আসছিলাম, না না স্যার আমরা গাড়ি নিয়ে আসছিলাম, মারতে আরম্ভ করে দিয়েছে।
আপনার সঙ্গেই তো হয়েছে, আপনার সঙ্গেই তো হয়েছে।
এরা সব মারতে আরম্ভ করেছে এদেরকে। হুম, গাড়ি নিয়ে আসছে, মারতে আরম্ভ করে হ্যাঁ
আমাকে আমাকে এরা মেরেছে, আমাকে এরা মেরেছে।
এই হৃদয়, হৃদয়, চলো এখান থেকে চলো, তবে দেখছি আমি, চলো চলো এখানে চলো, বড় বাবু আছে, চলো
মারুন।
আপনার মনে হয় আপনার মনে হয় যে আমাকে আমি আমি নিজেকে মারবো আমি?
চলো এখানে চলো। না কেন বলতে আপনাদের মধ্যে হয়েছে, ওটাই বলছি আমি।
কে মেরেছে? কে মেরেছে? শম্ভু আর আমি মেরেছি? কাকে কাকে মেরেছি? শোনো, আমি শম্ভুর গায়ে হাত দিইনি, শম্ভুর গায়ে হাত দিইনি, শম্ভুর গায়ে আমি কি বলছি? আমি কারোর গায়ে হাত দিইনি, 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 আমি কারোর গায়ে হাত দিইনি।
আখিলপুর সমবায় সমিতিতে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার কথা ছিল, সেইখানে বিজেপি গেছলো। বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল তাদের মারধর করেছে, সেই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকে আকিলপুর সমবায় সমিতির মনোনয়নপত্র তোলা এবং পেশ করার দিন ছিল আজ এবং কাল, চোদ্দ এবং পনেরো।
সেখানে আকিলপুর সমবায় যারা সদস্য, সেই সদস্যরা যখন মনোনয়নপত্র তুলতে গেছে তাদের নিজের পরিচয়পত্র বা আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে, সেই সময় বিজেপির কিছু নেতৃত্ব এবং কিছু বহিরাগত যারা ওই আকিলপুর সমবায়ের সদস্য নয়, তাদের কাছে কোনো রকম পরিচয়পত্র, বৈধ পরিচয়পত্র ছিল না, তারা গিয়ে একটা ঝামেলা পাকাবার চেষ্টা করে। তখন সেই এলাকার যা ওই মানে সমবায় সমিতির যারা সদস্য, তারা তাদেরকে বলে আপনি সদস্য নয় অথচ এখানে এসে ঝামেলা করতে এসেছেন। এই অবস্থায় কোথায় মাজনান বুড়া স্বপন সাঁতরার বাড়ি, কোথায় অমর মুর্মু মল্লিকপুরে বাড়ি, বিভিন্ন জায়গা থেকে গিয়ে কনুইবাঁকা মোড়ে আকিলপুর সমবায়ের অফিসে গিয়ে ওরা ঝামেলা। এখন সম্পূর্ণ মিথ্যে কথা বলে বিজেপি একটা নাটক করার চেষ্টা করছে।
আপনাদের তরফ থেকে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে?
আমাদের তরফ থেকে আমাদের এই ঘটনাটা কনুইবাঁকা অফিস থেকে চলে এলো আকিলপুর গ্রামে। আকিলপুর গ্রামে আমাদের যারা অরিন্দম দাস এবং সুশান্ত রায় নির্বাচিত সদস্য, তাদেরকে মারধর করে এবং সুশান্ত রায়ের মোবাইলটা ভেঙে দেয় অমর মুর্মু। এই অবস্থায় এখন পুলিশে অভিযোগ করা হয়েছে। আমরা প্রশাসনের বাইরে কোনো রকম অগণতান্ত্রিক উপায় আমরা নিতে চাইছি না, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
আপনার নাম?
সুব্রত ব্যানার্জি, আমি বেলমুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিচালন কমিটির সদস্য।